নমস্কার, রামকৃষ্ণ মিশন মিডিয়া নেটওয়ার্কে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ গুরু পূর্ণিমার দিনে চৌধুরীহাটের রামকৃষ্ণ মিশনের অপূর্ব সুন্দর দৃশ্যগুলিকে আপনারা সকলে দর্শন করুন।
Krishna
এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটিকে ভালো লাগলে লাইক এবং শেয়ার এবং কমেন্টে লিখে জানাবেন। আমরা রামকৃষ্ণ মঠ ও মিশন নিয়ে আবার নতুন কিছু ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য ধন্যবাদ এবং নমস্কার। নমস্কার সকলকে।